তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো আম পাতার পকোড়া। আর আম পাতার পকোড়া বানানোর জন্য আমি কিন্তু এই রকমের নতুন নরম পাতাগুলোই নিয়েছি। এখানে কিন্তু শক্ত পাতা নিলে হবে না। আর আম পাতার পকোড়া শুনে কিন্তু তোমরা আশ্চর্য হয়ে যাচ্ছ, বলছো যে হয়তো মনে মনে ভাবছো আরও কত কি দেখাবো। না না, সত্যিই আম পাতার পকোড়া কিন্তু ভীষণ টেস্ট হয়। তো আজকের যেভাবে আমি বানাবো সেইভাবে একবার বানিয়ে দেখবে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো এখন চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন পকোড়া বানানোর কাজে চলে যাব।
প্রথমেই কিন্তু পকোড়া তৈরি করার জন্য আম পাতাগুলোকে রেডি করে নেব। আর আম পাতাগুলো এই পকোড়ার জন্য আমি কিভাবে ব্যবহার করব তার জন্য প্রথমেই আমি আম পাতার দেখো
এইরকম আমি এই শিরার দিকটা ফেলে দেব। আর এইগুলো তো ভীষণ নরম, এইভাবে আমি পাতাটা নিয়ে নেব।
এই পাতাটা নিয়ে নেব আর শিরাটা আমি ফেলে দেব। প্রত্যেকটা পাতাই কিন্তু এইভাবে জাস্ট কেটে নিতে হবে।
এইভাবে কিন্তু পাতাগুলো সবগুলো কেটে আমি রেডি করে সবগুলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি এখানে যতগুলো পাতা নেব ততগুলো কিন্তু কেটে নিয়েছি। এরপর পাতাগুলোকে খুব ছোট ছোট করে যতটা সম্ভব যতটা ছোট করা যায় ততটাই কিন্তু এরকম করে কেটে নেব।
তো এরকম ছোট করে আমি কেটে নেব। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি জল।
তো এখন কিন্তু আমি সবগুলো কেটে নিয়েছি। কেটে এখন জলের মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে নেব।
তো একটু ভালো করে আমি এখানটায় ধুয়ে নিলাম। আর এখানে কিন্তু একেবারে যে জল চেপে চেপে পরিষ্কার করে নিংড়ে নিতে হবে তেমন কিছু নয়, এইভাবেই নিলে হবে, জল থাকলেও কোনো অসুবিধে নেই। এখন আমি আম পাতার পকোড়া তৈরি করার জন্য এখানে কিছু উপকরণ দিয়ে দেব।
এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিছুটা আদা এইভাবে কুচি কুচি করে নিয়েছি, কারণ যখন মুখের মধ্যে পড়বে এই আদার টুকরোগুলো খুব ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুঁড়ো লঙ্কা। তোমরা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কাও দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো হলুদ। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো 1 চামচ করে, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো বেসন। বেসনটা তোমরা কিন্তু পরিমাণ বুঝে দেবে, তোমরা আম পাতাটা যতটা পরিমাণ নেবে সেই অনুপাতে দেবে। এখন এইখানে এই সবগুলো উপকরণ জল ছাড়াই আমি ভালো করে মাখিয়ে নেব। আরও আমি কয়েকটা উপকরণ দেব। তো এইভাবে আমি হাতে কিছুটা শুকনো অবস্থায় মাখিয়ে নিয়েছি। আর এখানে শেষমেশ আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প কিছুটা চিনি, হাফ চামচ মতো চিনি দিয়েছি। দিয়ে এখন আমি মাখিয়ে নিচ্ছি। এখন এখানে অল্প একটু জল দেব। অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এটা খুব ভালো করে মাখিয়ে নেব। তো একেবারে নরম হবে না, আবার একেবারে শক্ত হবে না, এইরকমভাবে আমি দেখো বেসন আর অল্প অল্প জল দিয়ে তোমরা কিন্তু এই আম পাতাটাকে ভালো করে মাখিয়ে নেবে। এখন আমার মাখানো হয়ে গেছে। এখন এইগুলোকে তেলের মধ্যে ভেজে নেব।
এখন এই আমের পকোড়াগুলোকে ভাজার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি এখন সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব, তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি। এখন দেখো আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা বড়া এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথমে এগুলোকে দেওয়ার সময় অবশ্যই আঁচটা লো করে দেবে, আর তেলটাকে তার আগে হাই হিটে গরম করে নিতে হবে। এখন এইগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগছে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নেব।
তো এখন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। আর এগুলো কতটা মুচমুচে হয়েছে দেখো, ঠিক এইভাবে মুচমুচে হবে। বেশি ভেজে ফেললে কিন্তু হবে না, বেশি ভেজে ফেললে তাহলে কিন্তু এর যে পাতার যে স্বাদটা সেটা চলে যাবে। তো বন্ধুরা, আওয়াজ শুনেই তো বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হতে পারে। তবুও আমি তোমাদের একটা খেয়ে দেখাচ্ছি।
তো তোমরা তো অনেক ধরনের পকোড়া খেয়েছো, এইভাবে একবার আম পাতার পকোড়া খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে, আমি তোমাদের কথা দিচ্ছি।
মা, আমাকে একটা দাও।
কেমন হয়েছে?
দারুণ।
তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।